আজকের ওয়েদারটা অনেক সুন্দর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। চার দিন পরে আজকে রোদ উঠেছে। গত চার দিন তো অনেক বৃষ্টি হয়েছে। আজকে আম্মু শর্টে কাটে রান্না করে নিয়েছে চিংড়ি মাছ দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে। আজকে সকাল থেকে ব্যস্ততার মধ্যে সময় কেটেছে। আজকে রৌদ্র আকাশ ঘুরতে বের হয়েছে। এই পুকুরে দেখি পদ্ম ফুলও ফুটেছে, কিন্তু কিছুদিন আগে এই পুকুরে অনেকগুলো পদ্ম ফুল ছিল, কিন্তু এখন আর দেখতে পাচ্ছি না। পুকুরের সাইডে একটা তেঁতুল গাছও আছে। এই তেঁতুল গাছটাতে অনেক তেঁতুল ধরে। এই তো অনেকগুলো তেঁতুলই দেখা যাচ্ছে। মেয়েরা তো সব থেকে বেশি তেঁতুল পছন্দ করে, আমিও অনেক পছন্দ করি। মাঠে কতগুলো রাজহাঁস ঘাস খাচ্ছে, কিন্তু ছাগলটাই একা আছে। সেই একা পড়ে গেছে সবার মাঝে। তারও সঙ্গপঙ্গ থাকলে ভালো হতো। পরে দেখি ছাগল আছে দুই তিনটা। মাছ ধরতে তো অনেক ধৈর্য লাগে, যারা মাছ ধরে তারাই জানে যে কত পরিমাণে ধৈর্য লাগে। ওইদিকে তো মাছ ধরছে, আর এইদিকে হাঁসগুলো পানিতে গোসল করে নিচ্ছে। রাস্তায় বের হয়ে অনেক কিছুর সঙ্গে দেখা হলো, এই তো ভেড়ার সঙ্গেও দেখা হয়ে গেল। আজকের ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।